সবাইকে জানাই নববর্ষের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। নতুন বছর আশা করি সবার ভালো কাটবে। আর আজকের ব্লগটা একদম সকাল থেকে রাত পর্যন্ত কি করলাম, সকালবেলায় কোথায় গেলাম, সব কিছু আজকে এই ভিডিওয় শেয়ার করব। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির কাজ সেরে বেরিয়ে পড়েছি ডোডো আর আমি ডোডোর খেলার মাঠে। যেহেতু পয়লা বৈশাখ, তাই ডোডোর খেলার মাঠে বার পুজো, মানে ফুটবল খেলার মাঠে। তো ওখানে এসে দেখি ঠাকুরমশাই অলরেডি চলে এসেছে আর পুজোতেও বসে গেছে। এখন বাজে আটটা দশ পনেরো হবে। আর যে মানে বসে পুজোয় রয়েছেন নীল পাঞ্জাবি পরে, উনিও স্যারই, উনিও ব্রাহ্মণ। তো যেহেতু একজনকে পুজোয় বসতে হয়, তাই ওই স্যারকেই মানে ওই স্যারই বসেছে। আর সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর এখানে সব পেরেন্টসরা, বাবারা সবাই কিন্তু উপস্থিত আছে আজকে। সকলকেই স্যার বলেছিল আসতে। তবে বাচ্চাদের বেশি উৎসাহ, কারণ পুজোর পরই ওদের ম্যাচ খেলানো হবে। কারণ এটা নিয়ম যে পুজো হলে একটু মাঠে খেলাতে হয়। তো পুজো হয়ে গেছে আর এখন চলছে ছবি তোলার, মানে কি বলবো, শ্যুট। তো ওদিকে স্যারেরা তুললো, এদিকে বাচ্চাদের নিয়ে সব বাচ্চাকে এক জায়গায় মানে আনতে পারছি না, এতটাই সবাই বদমাইশি, সবাই মানে কি বলে বাঁধন ছাড়া হয়েছে। আর এখানে পুজো হওয়ার পর স্যার মিষ্টি মুখের আয়োজন করেছিল। যেহেতু পয়লা বৈশাখ তাই মিষ্টি মুখ তো করতেই হয়। তো মিষ্টি মুখের পরে খেলা এখানে কিন্তু শুরু হয়ে গেছে। তো খেলা হয়ে যাওয়ার পরে এবার বাড়ি ফিরবো। আর আজকে নতুন বছরের নতুন দিনে এরকম একটা যে গিফট বাড়িতে এসে যাবে বা ইউজ করতে পারবো আজ থেকে, সেটা কিন্তু কখনো ভাবিনি। তাই সেটার জন্য আরও তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। তো এসেই কাটাকুটি সেরে রান্নাটা আগে করে নিচ্ছি, কারণ ওনারা ফোন করে বলল একটা দেড়টা বাজবে ওদের আসতে। তো তার আগে চেষ্টা করব সব কিছু সেরে নেবার। এখন বাজে এগারোটা। তবে বিশেষ কিছু রান্না না, আজকে একটু পাতলা করে মাটনের ঝোল করব আর একটু ভাজাভুজি করে নেব। গরমের মধ্যে খাওয়াও যায় না, এত গরম পড়েছে। তো তাপমাত্রা বলছে আরও বাড়বে, জানি না কি হবে। তো এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর ওদিকে ডোডো মানা ওরা টিভি দেখছে আর মানা খেলছে। ওদেরও টিফিন খাওয়া হয়ে গেছে, মানে এসে আগে দু ভাই বোনকে টিফিনটা দিলাম, আমি একটু টিফিন করে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। তো এখানে দেখুন মশলাটা প্রায় কষানো কিন্তু হয়ে গেছে।
আর এইদিকে মাটনটাও কিন্তু আমি ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। সুন্দর মাটনটা মানে মাটনটা নিয়ে এসেছে আজকে, বেশ হাড় হাড় চর্বি চর্বি, কারণ ডোডো মানা ওরা একটু হাড় পছন্দ করে, যে কোনো মাংসই ওরা। তো মাংসটা বেশ ভালো এনেছে। তো এটাকে রান্না করে নিই। আর হচ্ছে যে ওদিকে যে গিফটটা এসেছে, মানে কিছুদিন আগেই তো শেয়ার করেছিলাম যে এসি নেব, একটা বিশাল স্বপ্ন ছিল ওটা, তো ফাইনালি সত্যি হয়ে গেছে। আর এসিটা যেদিন ডেলিভারি দিয়েছে না, সেদিন আমি ছিলাম না, ডানকুনিতে ছিলাম, দাদাভাই বাড়িতে ছিল, তো সেই ভিডিওটা শ্যুট করা হয়নি। তো ওরা বাড়িতে ডেলিভারি দিয়ে গেছে আর আজকে ফিটিং করতে আসবে। তো এদিকে দেখুন মাটনটা রেডি, আর ডোডো এখানে আনবক্সিং করছে, মানে ওর একটা বিশাল আনন্দ, মানে ও বুঝতে পারছে মানে বুঝতে পারছে না যে এত তাড়াতাড়ি বায়না করছিল এসিটা চলে এলো।
বাবা, প্রচুর ক্ষমতা রে। এবার নিয়ে যাও।
তো ওরা দুটো ভাই এসেছে ফিটিং করতে। খাটের ওপরে একটা অন্য চাদর বিছিয়ে দিয়েছে, আর এদিকে পয়েন্ট করা রয়েছে। একদিন এসে মানে ইলেকট্রিকে আমাদের তো প্ল্যান ছিল না অ্যাকচুয়ালি, তো মিস্ত্রি এসে একদিন পয়েন্ট করে দিয়ে গেছে।
চানে।
তো এখন আপাতত ফাইনালি লাগানো হচ্ছে। খুব আনন্দ লাগছে, মানে ভাবতে পারছি না যে এত তাড়াতাড়ি সাকসেস হয়ে যাব। তো বললো ওরা ঘন্টা দুয়েক মতো টাইম লাগবে এসিটা লাগাতে। তো ফাইনালি লাগানো কমপ্লিট। এখন আর চালাবো না, ওরা চালিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে গেছে, একদম রাতে চালাবো। দেখা যাক ঠান্ডা ঘরে কেমন ঘুম হয়। আর এদিকে আমি রান্নাঘরের জন্য একটা মিনি ফ্রিজ যাই বলেন আর কি, তো এত রান্নাঘরে গরম লাগছে, পুরোটা টাইস খুব গরম লাগে। তো ভাবলাম এই হ্যান্ড ফ্যান একটা নিয়ে আসি। তো এটা যেও নিয়ে এসেছিলাম দুদিন আগে, তো ভাবলাম আজকেই আপনাদের সাথে শেয়ার করি। একটা ছোট্ট চার্জার দিয়েছে, মানে মোবাইলের যে চার্জ ওর সাথে, আর একটা স্ট্যান্ড, আর এই যে ফ্যানটা, তিনটে এটা করা যায়, মানে ওয়ান টু থ্রি, থ্রিটাই সব থেকে স্পিড বেশি, আর হাওয়াটাও না খুব ঠান্ডা। দামটা মানে অনেক রকমের ছিল, এটা কিন্তু দুশো টাকা নিয়েছে। তো আমার রান্নাঘরের মিনি ফ্রিজ চলে এসেছে। বেশ ভালোই, মানে কোনো ডিব্বার ওপরে রেখে চালালে বেশ রান্না করার সময় হাওয়াটা ঠিকঠাক গায়ে লাগে।
তো এটা বিকেলের ব্লগ। বিকেলে বেরিয়েছি একটা গিফট কেনার জন্য, বিয়েবাড়ির সামনেই। তো সেখানে গিফটটা দেওয়ার জন্য আমার তরফ থেকে না, ওটা বোনের তরফ থেকে। তো ও বললো কিনে নিয়ে, আর আমারও কিছু কেনা বাকি ছিল, তো সেই হিসাবেই কিনতে বেরিয়েছি। তো আমরা যেই দোকানে সবসময় গিফট কিনি সেই দোকানেই এসেছি কিন্তু। তো এসে অনেকগুলো গিফট দেখলাম, আমাদের যেই বাজেট সেই বাজেটের মধ্যে। তো এই গিফটটাই ফাইনালি পছন্দ হলো। দেখতেই পাচ্ছেন ডিনার সেট, পনেরো পিসের ডিনার সেট, চারটে বড় প্লেট, দু চারটে মাঝারি, একটা সার্ভিং বোল আর দু চারটে প্লেট, আর ওই নুন আর এ চাট মশলা রাখার যে ডিব্বাগুলো হয়।
এটা গিফট প্যাক করে দাও।
তো ওগুলো কিনে নিয়ে এখন সোজা বাড়ি যাব। ডোডো মানাকে নিয়ে দাদাভাই আসছে, আর আমি টোটোতে যাব। তো চলুন বাড়ি যাই, বাড়ি যেয়ে বাকি কথা হবে, আর প্রচুর গরম লাগছে। বাড়িতে এসে দেখি বাপ রে বাপ, এ তো আমাদের বাড়ি বিয়ে বাড়ি লেগে গেছে। দেখি কি ভাবছেন, এত বাজার এত সবজি দেখে সত্যি মনে হচ্ছে বিয়ে বাড়ি লেগে গেছে, মানে আমাদের বাড়িতে। কিন্তু কার বিয়ে জানি না, না সেরকম কিছু না, আমাদের পাশে যে দাদার বিয়ে তার মেয়ের সব জিনিসপত্র আমাদের বাড়িতে রাখা রয়েছে, কারণ ওদের বাড়িটা টোটো ঢোকার খুব একটা সুবিধা নেই, তো তার জন্যই এইসব অ্যারেঞ্জমেন্ট এখানেই রাখা রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে টাটা।